রাজ্য ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে আবারও থানায় মামলা হলো। কৈলাসহরের পর এবার সোনামুড়ায় মামলা দায়ের করা হলো মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে। মূলত হিন্দু সম্প্রদায়কে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কে দেওয়ার অভিযোগে এই মামলা দায়ের করা হয়েছে। একটা বিতর্কিত ফেসবুক পোস্ট এবং সেই বিতর্কিত ফেসবুক পোস্ট থেকে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন সমালোচনা এবং আলোচনার মুখে পড়তে হয় মন্ত্রী সুধাংশু দাসকে, এবং তারপর মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ উঠে আসে যে এক সম্প্রদায়কে অন্য সম্প্রদায়ের বিরুদ্ধে উস্কে দেওয়ার জন্য এই ফেসবুক পোস্ট করা হয়েছে। রীতিমতো বর্তমানে গোটা জাতীয় রাজনীতিতেও ছাওয়া ছবিকে কেন্দ্র করে ঔরঙ্গজেবের বিভিন্ন কীর্তির কথা তুলে ধরা হচ্ছে। সেই ছবিকে কেন্দ্র করে নাগপুরেও বেশ কিছু সন্ত্রাসমূলক ঘটনা ঘটেছে মহারাষ্ট্রের এবং ত্রিপুরাতে। মন্ত্রী সুধাংশু দাসের করা এই ফেসবুক পোস্ট আইনতভাবে কতটা ঠিক, কতটা মানানসই, এই বিষয়টা আইন দেখবে। কিন্তু অপরদিকে কৈলাসহরের পর এবার সোনামুড়াতে ওনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। রীতিমতো সেখানে ওনার বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য পেশ করা, এক সম্প্রদায়ের বিরুদ্ধে অন্য সম্প্রদায়কে উস্কে দেওয়ার জন্য বক্তব্য পেশ করার জন্য এই মামলা। ঠিক তার পরবর্তী সময় আবারও সামাজিক মাধ্যমে এসে এবং সংবাদ মাধ্যমের সামনে এই বিষয় নিয়ে নিজের পক্ষ তুলে ধরেন রাজ্য ক্যাবিনেট মন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, ওনার বক্তব্যের মধ্যে কোনো উস্কানিমূলক ঘটনা ছিল না, ওনার উদ্দেশ্য সেটা ছিল না। তিনি এটাও দাবি করেন যে ঘটনাগুলি তিনি তুলে ধরেছেন সেটা সম্পূর্ণ সত্যি। কেন মামলা করা হয়েছে, কারা মামলা করেছেন, মামলা পক্ষ কি বলছে, আবার নিজের সপক্ষে কি যুক্তি দিচ্ছেন মন্ত্রী, শোনাবো।
পাপীকে পাপী বললে জাতি দাঙ্গা হয়ে যায়, আর হিন্দুদের আরাধ্য দেবতার মূর্তি ভেঙে, মন্দির ভেঙে তার উপরে মসজিদ বানানো, এতে দাঙ্গা হয় না, এতে হিন্দুরা কোথাও তাদের ধর্মীয় আস্থাতে আঘাত লাগে না। আসলে বিষয়টা কি দেখুন, এটা জিতেন বাবুর দোষ নয়। জিতেন বাবু যে রাজনৈতিক দল বা যে বিচারধারায় বিশ্বাস করেন, সেই বামপন্থা বিচারধারা চিরজীবন হিন্দু বিরোধী। আপনাকে আমি একটা ঐতিহাসিক সত্য বলি, উনিশশো উননব্বই সালে পশ্চিমবাংলায় যখন বামপন্থীদের সরকার ছিল, তখন তারা লিখিতভাবে অর্ডার পাস করেছে ডিপার্টমেন্ট অফ এডুকেশন থেকে। আমি আপনাকে নাম্বার পর্যন্ত বলে দিচ্ছি, সিরিয়াল নাম্বার, তার circular number, circular number S Y L eighty one oblique one. সেই সার্কুলারে তারা বলেছে, মোগল আক্রান্তকারী বা ইসলামিক আক্রান্তকারী যারা মন্দির ভেঙেছে, যারা লক্ষ লক্ষ হিন্দুদের মেরেছে, যারা ধর্মান্তরিত করেছে তরোয়ালের আঘাতে, তাদের কোনো ইতিহাস কোনো কবি, কোনো লেখক, কোনো সাহিত্যিক তাদের বইয়ে লিখতে পারবে না। সার্কুলারে অর্ডার বার করে দিয়েছিল তারা। কেন? কারণ তারা সর্বদাই তুষণ নীতিতে বিশ্বাস করে। তারা হিন্দুদের বা কৃষ্টি সংস্কৃতিতে বিশ্বাস করে না।
এই মুসল এই কমিউনিস্ট পার্টির নেতারা তাদের রিসেন্টলি কেরলে একটা ন্যাশনাল কনফারেন্স গেছে, সেই কেরলের ন্যাশনাল কনফারেন্সে তাদের যে রেজুলেশন বেরিয়েছে, সেই রেজুলেশনে তারা লিখেছে যে বাংলাদেশে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে আলোচনা করা যাবে না, কিন্তু ফিলিস্তিনিতে যে হামাস আতঙ্কবাদীদের উপর ইসরায়েল অ্যাটাক করছে সেটা নিয়ে প্রতিনিয়ত বলতে হবে, হিন্দুদের বিরুদ্ধে বলতে হবে, সেটা তাদের তাদের রেজুলেশনে তারা পাশ করেছে। যে বামপন্থীরা, আচ্ছা আপনারা আমাকে বলুন, জিতেন বাবু কেন আমার বিরুদ্ধে বলবেন না? যে বামপন্থীরা স্বামী বিবেকানন্দকে পাগল সন্ন্যাসী বলেছে, যে বামপন্থীরা তাদের মুখপত্রে লিখে যে কখনো যদি বামপন্থীদের শাসন আসে তখন এই দেশের সমস্ত বিবেকানন্দের ভাবধারায় গড়ে ওঠা, রামকৃষ্ণ পরমহংসদেবের বিচারধারায় গড়ে ওঠা মঠ মন্দিরকে তারা ধ্বংস করে দিয়ে কফি হাউস তৈরি করবে, তাদের কাছ থেকে আপনি কি আশা করেন? এই রাজ্যের বামপন্থীদের কাছ থেকে তো আমরা শুনেছি যে হিন্দু মানুষ যাতে সন্ধ্যার সময় তুলসী তলায় ধূপকাঠি না জ্বালায়, প্রদীপ না জ্বালায়, বরঞ্চ মরিচ গাছে জল দিন। এই বামপন্থীরাই তো হিন্দুদের ঐতিহাসিক কৃষ্টি সংস্কৃতিকে মুছে দেওয়ার কাজ করেছিল। এই বামপন্থীরাই তো মুঘল মুঘল শাসককে তার মহান বলে বারে বারে চেষ্টা করেছে তাদের ঐতিহাসিক পদ্ধতিতে। এগুলিকে আপনি কি করে করবেন? দেখুন, আমাদের যে ভারতীয় কৃষ্টি সংস্কৃতি, আমাদের সংস্কৃতি হচ্ছে, আপনি জানেন ভগবান শ্রী রামচন্দ্র শুধু পিতার নির্দেশে চোদ্দ বছর জেলে ছিল, বনবাসে গিয়েছিল, দুঃখিত। ভগবান শ্রী রামচন্দ্র পিতার আদেশ পালন করার জন্য চোদ্দ বছর বনবাসে ছিল। কিন্তু আমরা ঔরঙ্গজেবের ইতিহাস কি দেখলাম? তার পিতাকে জেলের মধ্যে নির্মমভাবে মেরেছে, তার পিতাকে জল পর্যন্ত দেয়নি। কিন্তু আমাদের আদর্শ কি? আমাদের বিচারধারা কি? সনাতন বিচারধারা কি বলে? আপনি দেখবেন প্রতি বছর দুর্গাপূজার সময় যে মহালয়া হয়, দুর্গাপূজার এক সপ্তাহ আগে মহালয়ার সময় দেখবেন আমরা পিতৃপক্ষের যে তর্পণ হয়, আমরা আমাদের
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।